নমস্কার বন্ধুরা, অমৃত বার্তাতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণতা নিয়ে আলোচনা করব। আসুন জেনে নিই এই মাসটি কেন এত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস এত গুরুত্বপূর্ণ কেন? শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসটি আধ্যাত্মিকতা, জ্যোতিষচর্চা সব দিক থেকে সমান গুরুত্ব রাখে। এই বছরের চোদ্দোই জুলাই শুরু হয়েছে শ্রাবণ মাস। এই মাসের পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সংস্পর্শে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ মাস। শিব হিন্দু ধর্মের অন্যতম দেবতা। ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা ত্রিশক্তি নামে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন। শিব পুরাণে শিব স্বয়ং ঈশ্বর রূপে বর্ণিত হয়েছেন। মনে করা হয় শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন। প্রতি সোমবার ভক্তরা উপবাস রাখেন এবং বিশ্বাস করেন জীবনে যাবতীয় সমস্যার সমাধান এবং সুখ সমৃদ্ধি অর্জন করতে সহায়তা করবেন মহাদেব। হিন্দু পঞ্চাঙ্গ মতে বছরের প্রতি মাসই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসটি ভগবান শিবের জন্য উৎসর্গীকৃত করা হয়েছে। এই মাসে ভক্তরা বিভিন্ন পবিত্র জায়গা থেকে জল এনে মন্দিরগুলির শিব মূর্তিতে অর্পণ করেন। ভগবান শিব শিবলিঙ্গে জলাভিষেক খুবই পছন্দ করেন এবং যে কেউ এটি করলে তার জীবনে সফলতা, সমস্ত আনন্দ পরিপূর্ণ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আপনাদের সকলেরই ভিডিওটি ভালো লেগেছে।
सावन का महीना पावन करे।
যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই এবং বন্ধুদের সাথে শেয়ার।